জলটা মিশছে, এর ফলে আমাদের সমস্যা কি হচ্ছে মাছ চাষে?
সমস্যা হচ্ছে এই কেমিক্যাল জল আমাদের এলাকায় ঢুকে যে মাছের ছোটো ছোটো ভিয়েনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বা জল দূষিত হয়ে মাছ বাড়ছে না কো, মাছ মরে যাচ্ছে, মাছের বিভিন্ন রোগ আসছে। আগে যেমন ন্যাচারালভাবে যে আমাদের এই চাষগুলো হতো, ন্যাচারাল চাষ, কোনো পদ্ধতিভাবে করি না কো আমরা, তা এই নদীর জল ঢুকিয়ে আমরা চাষগুলো করি। এতে আমাদের এত পরিমাণ কেমিক্যাল আসছে যে মাছের কোনো ভিয়েন হচ্ছে না, বা ঝে বাগদার পোনা যেগুলো আমরা ফেলি সেগুলো এই জলে নষ্ট হয়ে যাচ্ছে এবং মাছের বিভিন্ন রকম রোগ আসছে, যে রোগগুলো আমরা ঠেকাতে পারছি না কো, তাতে আমাদের মাছ চাষের ব্যাপক ক্ষতি হচ্ছে।
কি চাইছেন?
আমরা চাইছি যাতে এই জলটা মানে শোধন করে যদি ছাড়ে তাহলে আমাদের এই মাছ চাষের ক্ষেত্রে আমরা অনেক উপকৃত হয়।
কেমিক্যাল যুক্ত জল।
পুরো কেমিক্যালযুক্ত জল, এই জলে প্রচুর পরিমাণ কেমিক্যাল আছে, যে কেমিক্যাল আমাদের ঢুকে জল ক্ষতি হচ্ছে, মাটি ক্ষতি হচ্ছে, পুরো মাছ চাষটাই আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে।
মানে মানে কি হবে মাছ চাষে?
এই জলটা প্রথমত যদি ফিল্টারাইজ করে ছাড়া হয়, Kolkata সহ যে আরও পৌরসভাগুলো আছে, ভাটপাড়া থেকে শুরু করে ওদিকে ব্যারাকপুর থেকে শুরু করে এই সমস্ত এলাকার জলগুলো এই দিক দিয়ে ঘুরপথে বিদ্যাধরীতে ফেলা হচ্ছে। তো এইটা যদি ফিল্টারাইজ করে ছাড়া হয় তাহলে এই জলটা এখানে মাছ চাষের উপকার হবে এবং মাছ এখানে মাছ যারা চাষি তারাও মার খাচ্ছে, একের পর এক মড়ক নিচ্ছে মাছের। এবং জলের কালার দেখছেন তো কী দূষণ, মাছ মরছে।
মাছ মরছে কেন?
তার একটাই কারণ হচ্ছে প্রচুর কেমিক্যালযুক্ত জল এখানে মানে ঢুকছে। এই কেমিক্যালটা যাতে পরিশোধন করে ছাড়া হয় তার জন্য সরকারকে ইতিপূর্বে অনেকবারই অনেক পক্ষ থেকে আবেদন করা হয়েছিল, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে আবেদন করা হয়েছে, কিন্তু তার তো আলটিমেট কাজ কিছু হয়নি।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে এটা শুদ্ধ করে ছাড়া হোক এই জলটা, না তো এই এলাকার সার্বিক অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন সামনে।
মানে ময়লা জল মিশছে মানে নদীতে, তোমাদের মানে সমস্যা কি হচ্ছে?
সমস্যা তো প্রচুর হচ্ছে। সমস্যার হাল তো অনেক চেষ্টা করলাম, কিন্তু চেষ্টা করে পাচ্ছি না। মাছের প্রচুর ক্ষতি হচ্ছে। আগে প্রচুর পরিমাণে বড় বড় গলদা চিংড়ি, বাগদা ইত্যাদি চিংড়ি মাছ হতো। আর এছাড়া আছে মানে আমাদের এই নদীতে প্রচুর পরিমাণে মাছ আসতো। অনেক মানে জেলেরা, বিশেষ করে যারা এই মৎস্যর কাজ কাজ করে, তারা হচ্ছে গিয়ে এদের জীবিকা ধারণ করতো। কিন্তু এখন অনেক মানুষের ক্ষতি হচ্ছে, বিশেষ করে আমরা এই যে ছোটোখাটো যারা ব্যবসায়ী, তাদের প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে। মানে
আপনারা কিছু
অভিযোগ বলতে অনেক জায়গায় অভিযোগ করেছিলাম। এছাড়া এই বিষয় নিয়ে অনেক আমরা আন্দোলনও করেছিলাম, মানে প্রায় দশ বিশ হাজার লোক নিয়ে আমরা অনেক পথ হেঁটেছি, কিন্তু কোনো সুরাও পাইনি। এই লেদার কমপ্লেক্স, আমাদের এই ক্যালকাটা লেদার কমপ্লেক্স যেটা, ওই জলটা আমরা চেষ্টা করছি, ওই জলটা মানে আমাদের একটা বিশেষ করে অভিযোগ যে ওটাই জলটা যেন বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে আসুক, কারণ ওই জলটা যদি ফিল্টার করে আসে তাহলে আমাদের এই যে যারা ছোটোখাটো ব্যবসায়ী এরা বাঁচবে।
ক্ষতি হচ্ছে বলতে আগে যে আমাদের বিদ্যাধরী নদীতে যেসব মাছ জন্মাতো, বাগদা, ভেটকি, তারপরে বিভিন্ন ধরনের যে মাছ আসতো না, মিন, ওইগুলো নষ্ট করে দিচ্ছে। আমাদের এই যে লেদার কমপ্লেক্সের জল ছাড়ার পর থেকে এইটা ঘটছে। ক্ষতি হচ্ছে মানে কি, ওই মাছ জন্মাতে পারছে না, সব ঘেরিওয়ালারা মার খাচ্ছে, চাষিরা মার খাচ্ছে, অর্থনৈতিক অর্থনৈতিক ওপরে চাপ আসছে তো অবশ্যই আসছে না। যেটা হচ্ছে তখন হচ্ছে ঘেরি করতো বারোশো তেরোশো ছশো সাড়ে ছশো টাকা, সাড়ে ছ হাজার টাকা দিয়ে, এখন সেটা আঠেরো হাজার পনেরো হাজার হয়ে গেছে, কিন্তু মাছ জন্মাচ্ছে না, কিনে ফেলতে হচ্ছে। আর যে কেনা যে মাছগুলো ফেলছে সেগুলো ওই ময়লা জলের জন্য কলকাতা লেদার কমপ্লেক্সে যে অ্যাসিডযুক্ত যে জল সেটা হচ্ছে আসার জন্য মাছগুলো সব মরে যাচ্ছে। ব্যবস্থা নিচ্ছে। ওই এর আগে একটা আঠারো সালে একটা কেস হয়েছিল গ্রিন ট্রাইব্যুনালে, এটাকে বিদ্যাধরী নদী সংস্কার করার জন্যে বা যাতে ময়লা জলটা না ফেলে, লেদার কমপ্লেক্স যে মেশিনগুলো আছে যাতে চালায় তারা, এইটা করার কথা ছিল, কিন্তু সে কাজটা হচ্ছে না, এখনও অবধি হয়নি। হ্যাঁ, আমরা তো যুক্ত আছি তো বিদ্যাধরী নদী বাঁচাও কমিটির সঙ্গে যুক্ত থেকেও আমরা পলিউশন বোর্ডে গেছি, ওখানে অনেকবার মিটিংও করেছি আমরা। হাড়োয়া, মিনাখা, সন্দেশখালির সভাপতিরাও ওখানে অংশগ্রহণ করেছে, কিন্তু কাজটা হয়নি। লেদার কমপ্লেক্সের ওই দূষণমুক্ত যে অ্যাসিডগুলো ব্যবহার করছে, ওইগুলো যদি ওরা মেশিন চালিয়ে যদি পিউরিফাইড করে যদি এখানে খালে জলটা ফেলে, তাহলে এই সমস্যাগুলো হবে না। আমরা লকডাউনে দেখেছি তো, যে লকডাউন হয়ে যাওয়ার পরে নদীতে মাছ এসেছিলো, নদীতে বিভিন্ন ধরনের মাছ জাল ফেলে, জেলেরা জাল ফেলেও মাছ মাছ ধরেছে নদীতে। আমরা চাইছি যে লেদার কমপ্লেক্সে যে জলটা আসছে ওটাকে শোধন করে খালে ফেলা হোক। মানে এর আগে তো লেদার কম কলকাতার ময়লা জল তো আমাদের বিদ্যাধরীতে পড়তো, তখন তো কোনো অসুবিধা নেই। লেদার কমপ্লেক্স যেদিন থেকে হয়েছে সেই দিন থেকেই ওই অ্যাসিডযুক্ত যে জলটা ছাড়ছে ওরা, ওদের মেশিন আছে, কিন্তু সেই মেশিনগুলো ওরা ছাড়ছে না, চালাচ্ছে না আর কি। এবার পলিউশন বোর্ডের ওরা বলছে আপনারা গিয়ে ব্যাপারটাকে আমাদের বলুন, আমাদের পক্ষে তো সম্ভব না এটা করা, এটা গভর্নমেন্টের কাজ, গভর্নমেন্টকেই এটাকে করতে হবে।